Hello everyone, good morning, welcome back to my channel and welcome to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও সবাই ভালো আছি। এখন এই বাড়িতেই রয়েছি। চাটা খাওয়া হয়ে গেছে, কাকিমা চা দিয়ে গেল, আমি চা খেলাম। আমি প্রায় আজকে 8:30 নাগাদ এরকম ঘুম থেকে উঠেছি। সবাই ঘুম থেকে উঠে গেছে, নিজে নিজে কাজে চলে গেছে, আমি ঘুমোচ্ছি ভোস ভোস করে পুরো। তো যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
<laughs> দেখ চপটা শুদ্ধ একটু নিয়ে দেখ শোনা, চপটা শুদ্ধ একটু নিয়ে দেখ।
খাও।
আমরা যাচ্ছি এবার ওই বাড়ি, মানে বাপের বাড়ি। স্কুটিতে করেই যাচ্ছি। প্রচণ্ড গরম, সানগ্লাস টানগ্লাস পরে বেরিয়ে পড়েছি, কারণ হোমের বিশেষ অনুষ্ঠান তো আমার বাপের বাড়িতে গিয়েই বেশি ভালো দেখা যায়।
হ্যাঁ
আর কাছেই হচ্ছে বাবা রুদ্রদেবের মন্দির, যেখানে আসেন বাবা রুদ্রদেব নিজের বাড়ি থেকে। তো বড় উৎসব তো ওখানেই বলতে পারো। তো চলো এখন দেখা যাক। অলরেডি আমরা বাড়ি পৌঁছে গেছি, এখন দুজনে মিলে হাওয়া খাচ্ছি। ও তো মুভি দেখতে ব্যস্ত, আর এই যে আমি আমার নিজের বাড়িতে চলে এসেছি। তারপরে এটাকে অন করে দিলাম আর স্টার্ট করে দিলাম। মা আর কাকিমা, মানে আমার দুই মায়ের রান্না, সে রান্নাটা অন্য আর একটা ভিডিওতে দেখতে পেয়ে যাবে। রান্না করেছিলাম ডালিয়ার পোলাও, অবশ্যই রেসিপিটা শেয়ার করব অন্য আরেকটা দিন।
ব্যাস ব্যাস ব্যাস, বেশি লাগবে।
খুব তাড়াতাড়ি সে ভিডিওটা এই চ্যানেলে আসতে চলেছে, তাই বলবো সকলকে যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। রিল বৃষ্টি রয় আমার যে নতুন চ্যানেল, শর্ট ভিডিও আসছে, সেগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে। আশা করছি সেগুলো খুব ভালো লাগবে, তাই একটা কিছু দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
কই কিছু করেনি?
তো কিছুটা করে নেওয়ার পরে মাকে একটু রেখেছিলাম, এরপরে বাবা রুদ্রদেব আসছে
করবো আমি তো এক্ষুনি দাঁড়িয়ে আছি। <laughs> সব এখানকার না, ওইখানকার ওই সব বিভিন্ন জায়গা থেকে হবে, আশপাশে যত গ্রাম আছে। ওর পেটে বাবার প্রসাদ ঢুকে গিয়েছে, ওই জন্য। বাবাকে দেখো, বাবাকে দেখো, এই দেখছো? এই জন্য আমি ইয়ে করি না। ওইটা ধর্মরাজ ঠেকাবে। ওইখানে ধীরে ধীরে এটা আটনটা, এইটা বাবার পাশে থাকবে। ধর্মরাজই বলে মনে হয় এইটা, এটা ওইটা বাবা আসছে এবার। এটা ফাঁকা আছে, আগে তো বাবাকে মাথা ঠুকে দিত ঠকাস করে। না যেও না বাবা, যেও না বাবা, যেও না, আমরা নাড়তে পারি। ওই যে নীল রঙের জামা দেখো, ওই যে নীল রঙের, ও আমাদের কমিশনার। ওই আগের বার খুব ভালো করে করেছিল, এই যে এবার করবে।
হ্যাঁ, ও না না, হ্যাঁ হ্যাঁ, অভি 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 অভিকে ডাকো তো। পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো। বাবা যাও তো, বাবাকে ওইখানে ধরে নিয়ে এসো তো। চলে গেল, এবার হয়ে গেল। আমি, অর্পণ আর আমার শ্বশুর মশাই, আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করলাম। আর দুই মা আর আমার বাবা গিয়েছে এখন পুজো দিতে, ওরা আসবে তারপরে বাবা খাবে। এখন 4টে তো পার হয়ে যাবে মনে হচ্ছে ওদের আস্তে আস্তে, 4টে 5 বাজছে। তো চলো ভিডিওটা আপাতত আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব তাড়াতাড়ি এই ভিডিওর পার্ট 2 আসতে চলেছে। Please subscribe my channel Brishti Arpan series R new channel reel Brishti Roy, দুটো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। শর্টস ভিডিও, লং ভিডিও, সব ভিডিও তোমরা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।